এই এই কি হয়েছে যে তুমি এইভাবে দৌড়ে যাচ্ছ? এইভাবে দৌড়ে এসে তুমি আমার গায়ের উপরে পড়লে? ওই দেখো, আমার বাচ্চার ওষুধের বোতলটা ভেঙে গেল। আমার কাছে তো এখন আর ওষুধ কেনার টাকা নেই, তুমি তো আমার অনেক বড় ক্ষতি করে দিলে।
ওই ল্যাংড়া, আমি কি ইচ্ছা করে করেছি? আর রাস্তার মাঝখান দিয়ে এরকম হেঁটে গেলে তো ধাক্কা লাগবেই। ছাড়েন, আমাকে যেতে দেন।
আমার ওই ওষুধ কেনার টাকা দাও। আর আমি তো রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম রে ভাই, তুমি তুমি ছুটে এসে আমার গায়ের উপরে পড়েছো। আমার ওষুধের টাকা না দিলে আমি তোমাকে ছাড়বো না।
ভাইয়া, এ ছেলেটা চোর, ওকে ছাড়বেন না। ও আমার ব্যাগ নিয়ে পালিয়েছে। ওই যে ওইটা আমার ব্যাগ। হ্যাঁ ভাইয়া, পঞ্চাশ হাজার টাকা পেয়েছি, টাকা আমার ব্যাগে আছে। হ্যাঁ ভাইয়া, আমি আসছি, এত রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, তুমি এখানে থাকো, আমি এক্ষুনি আসছি। ওকে। না, রিক্সাও তো পাচ্ছি না। আরে আমার ব্যাগ, এই ব্যাগ!
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি যে ও এরকম চোরের মতো করছে কেন? বোন, তুমি তোমার ব্যাগটা ওর হাত থেকে নিয়ে নাও, নাও নাও। আমি তো খোঁড়া মানুষ, আমি উঠতে পারছি না, ও আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
তুই এত খারাপ, আমার ব্যাগে টাকা আছে বলে তুই নিয়ে দৌড় দিলি? দেখে তো ভদ্রলোক মনে হয়। ওঠ, উঠে ভাইয়াটাকে উঠে দে।
আমাকে ক্ষমা করে দেন ভাই, আমি টাকা দেখে লোভ সামলাতে পারিনি।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি আমার অনেক বড় উপকার করলেন।
আরে বোন, আমি তো জানতামই না যে ও আপনার টাকা নিয়ে দৌড় দিয়েছে। ও ছুটে আসার সময় আমাকে ধাক্কা দিয়ে ফেলে আমার বাচ্চার ওষুধ ফেলে দিয়েছে, ওই জন্য ওকে আমি ধরে রেখেছিলাম।
আপনি না জেনে আমার অনেক বড় উপকার করেছেন, আপনি আমার মাকে বাঁচিয়েছেন। এখানে কিছু টাকা আছে, আর ওই টাকা আমার মায়ের অপারেশনের টাকা।
ঠিক আছে বোন, হ্যাঁ যাও মায়ের অপারেশন করাও। আর ভাই, অন্যের জিনিসের উপরে লোভ করবেন না, কাউকে বিপদে ফেলবেন না। দেখুন তো, আজকে যদি আপনি এই মেয়েটার টাকাগুলো নিয়ে চলে যেতেন তাহলে এই মেয়েটার মায়ের অপারেশন হতো না। আবার এদিকে দেখুন, আপনি তাড়াহুড়ো করে আসতে গিয়ে আমার ওষুধের বোতলটা ফেলে দিলেন। এখন আমি আমার বাচ্চাকে কিভাবে সুস্থ করব? ভাই, এসব আর করবেন না।
ভাইয়া, এ নিন কিছু টাকা, এই টাকা দিয়ে বাবুর ওষুধ কিনে দিন।
থামুন আপু, আমি ওনার ক্ষতি করে ফেলেছি, আমাকে ওনার ক্ষতিটা পূরণ করার সুযোগ দিন। চলুন ভাইয়া, আমি আপনার বাচ্চার ওষুধ কিনে দিচ্ছি, চলুন।